হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এসেছি আজ গাজীপুর চৌরাস্তা সংলগ্ন আবাসিক হোটেলে। এই আবাসিক হোটেলটি গাজীপুর চৌরাস্তার একদম কাছেই অবস্থিত। গাজীপুর চৌরাস্তা থেকে পায়ে হেঁটে এক মিনিট দূরত্বে এই আবাসিক হোটেলটি অবস্থান। তো ভিউয়ার্স, এই আবাসিক হোটেলটিতে পুরো নাইট থাকতে গেলে চার হাজার, পাঁচ হাজার, ছয় ছয় হাজার টাকায় পুরো রাত্রি যাপন করতে পারবেন। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন, কারণ ভিডিওতে আমি ম্যানেজার নাম্বার দিয়ে দিচ্ছি। ম্যানেজারের সাথে কথা বলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই হোটেলটি অত্যন্ত নিরাপদ এবং মনোরম পরিবেশে রয়েছে। হোটেল ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারি যে হোটেলটি নিরাপদ এবং কোনো ধরনের কোনো ঝামেলা নেই। এই হোটেলটিতে আপনারা নিশ্চিন্তে রাত্রি যাপন করতে পারেন। এবং অন্য স্টাফের সাথে কথা বলে জানতে পারি যে এই হোটেলে হচ্ছে আপনারা যদি রাত থাকেন তাহলে হচ্ছে দিন সকাল, দুপুর এবং রাতের খাবার পাবেন এবং সব ধরনের রুম সার্ভিস রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে কিছু সময় কাটাতে চাইলে চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা সংলগ্ন এই আবাসিক হোটেলটি। এই আবাসিক হোটেলটিতে এসি, নন এসি সব ধরনের রুম রয়েছে এবং চাইলে আপনারা এসি রুম নিতে পারেন এবং চাইলে নন এসি রুমও নিতে পারেন। এছাড়াও ব্যাচেলারদের জন্য সিঙ্গেল রুমের ব্যবস্থা রয়েছে এই আবাসিক হোটেলটিতে। তো ভিউয়ার্স, চাইলে আপনারা চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা সংলগ্ন এই আবাসিক হোটেলটিতে।